শুভ দুপুর বন্ধুরা। তো দেখো চলে এসেছি আজকে আরেকটা লাঞ্চ থালি নিয়ে। তো দেখো আজকে লাঞ্চে কী কী বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর দেখো এটাই হয়েছে আজকের মেনু। আর দেখো প্রথমেই আমি ভাতটাকে এরকমভাবে সাজিয়ে নিয়েছি। যেরকম ভাতটাকে সাজিয়ে নেওয়ার পর দেখো এখানে আলু ভাজা, পটল ভাজা, তা আর একটা হচ্ছে করলা আলু ভাজা হয়েছে। এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে এমনি করলা আলু ভাজা, সরু সরু করে আলু করলা কেটে ভাজা হয়েছে। আর তোমরা অনেকেই আমাকে এক একজন কমেন্ট করেছে যে তুমি কেন হাত দিয়ে করছো। তো দেখো এসব ভাজা যেমন ঘরেতে আমি যা করি তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এরকম ভিডিও করার জন্য আমি চামচে করে করে তুলে দেখাতে পারবো না। তো দেখো এখানে করেছি হচ্ছে চিকেন। চিকেনটা এরকম একটু মানে ঝোল রেখে করেছি, যেহেতু ভাত দিয়ে খাবে। আর এখানে লেবু, আর এটা হচ্ছে দেখো কুলের আচার। তো এটাই ছিল আজকের মেনু দুপুরে। তো মেনুটা কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই জানিও। আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। তো টাটা, তো ফিরে আসছি নতুন কোনো আরেকটি ভিডিও নিয়ে।